আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিছু হাই কনভার্স, সম্পূর্ণ প্যাটার্নের ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। টোটাল হালকা সোলের মধ্যে, এগুলো হালকা সোল, টোটাল ইউনিক প্রোডাক্ট। যারা এই টাইপের পণ্যগুলো সংগ্রহ করতে চান আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। সাইডে একটা বেল্ট আছে, চাইলে বেল্টটা খুলে রাখতে পারবেন। সাইডে বেল্টের সাথে একটা পকেট আছে, এই পকেটটা চাইলে পরতে পারবেন, না চাইলে আপনার খুলে রাখতে পারবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। কালার তিনটা তিনটা কালার দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে White কালার। তিনটা কালার, তিনটা কালার টোটাল ইউনিক। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো টোটাল ভিডিওটা দেখলে অটোমেটিক বুঝতে পারবেন যে কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সবসময় ব্যতিক্রম কিছু ইউনিক পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো এটা সাইডে বেলটা কিন্তু খুবই সুন্দর এবং এই ছোট্ট একটা পকেট আছে, ছোট্ট একটা পকেট আছে ফ্যাশনের, ফ্যাশনের প্রোডাক্ট, ফ্যাশনের পণ্য। তো হালকা সোলের মধ্যে টোটাল হাই কনভার্স ইউনিক পণ্য যারা পছন্দ করেন, যারা ব্যতিক্রম কিছু পড়তে চান তাদের জন্য এই কালেকশনটা খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। এগুলা সম্পূর্ণ প্যাটার্নের ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন, এরা সহজে ময়লা ধরবে না। তো টোটাল গ্লোসি, এটা গ্লোসি, ঠিক আছে, এটা গ্লোসি। এটা হচ্ছে আপনার White কালার, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর এবং কি ইউনিক। কালার কন্ট্রাস্টটা চেকের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর এবং কি কালারটা খুবই ইউনিক ডিফারেন্স পণ্য। এগুলো টোটাল ইউনিক হিসাবে যারা পড়তে চান অবশ্যই অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো তাছাড়াও আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার জন্য। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন কালেকশনের ভিডিও আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের high Converse, Keds, sandal, shoe, loafer, tassel সব ধরনের পণ্য আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কী টাইপের পণ্য চান, অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।